ইরানে হামলা চালাতে পারে ইসরায়েল, সতর্ক করল তুরস্ক। মধ্যপ্রাচ্যের পথে আমেরিকার বিশাল সামরিক বহর, তৃতীয় বিশ্বযুদ্ধ কি হবেই? দুই লাখ পঞ্চাশ হাজার কোটি ডলারের সম্পদ সৌদির মাটির নিচে, সোনা তামার বিপুল মজুদ, আমেরিকা কি চায় সেখানে?
গাজায় পর্যটন কেন্দ্র বানাচ্ছেন ট্রাম্প, সহায়তা দেবে তুরস্ক, সৌদি, কাতার। তবে কি শান্তি পরিষদের আড়ালে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে যুক্তরাষ্ট্র? ট্রাম্পের শান্তি পরিষদকে রসিকতা করে টুকরো পরিষদ বললেন ইলন মাস্ক। কেন ট্রাম্পের ওপর নতুন করে খেপেছেন এই শীর্ষ ধনকুবের?
ইরানে হামলা চালাতে মরিয়া ইসরায়েল, সুযোগ খুঁজছে, সুযোগ পেলেই হবে আঘাত, এমন সতর্কতা জানিয়েছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, ইসরায়েলের এমন পদক্ষেপ পুরো অঞ্চলকে আরও ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। একই সময় মধ্যপ্রাচ্যের পথে আমেরিকার বিশাল সামরিক বহর পাঠানো পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। শঙ্কা দেখা দিয়েছে, মধ্যপ্রাচ্যে কি আরও একটি যুদ্ধ হবে? এবার কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে? হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চিরশত্রু ইরানকে আক্রমণ করার জন্য ইসরায়েল সুযোগ খুঁজছে, সুযোগ পাওয়া মাত্রই হামলা চালাবে। ইসরায়েলের বর্তমান অবস্থান বিষয়ে বিভিন্ন গোয়েন্দা সূত্রের তথ্যের ভিত্তিতে হুঁশিয়ারি জানিয়ে একথা বলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তেইশ জানুয়ারি তুর্কি সংবাদ মাধ্যম এনটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে সতর্কতা জানিয়ে তিনি বলেন, ইসরায়েলের এমন কোনো পদক্ষেপ পুরো অঞ্চলকে আরও ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। সাক্ষাৎকারে সম্প্রতি ফিদান তার তেহরান সফরের কথা উল্লেখ করে বলেন, এরই মাঝে তিনি ব্যক্তিগতভাবে ইরানের শীর্ষ নেতৃত্বকে ইসরায়েলি হামলার আশঙ্কার বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেন, আমি আশা করি ইসরায়েল হামলা না চালিয়ে ভিন্ন কোনো পথ বেছে নেবে, কিন্তু বাস্তবতা হলো তারা বিশেষভাবে ইরানের ওপর আঘাত হানার অপেক্ষায় আছে। একজন প্রকৃত বন্ধু হিসেবেই তেহরানকে এই তিক্ত সত্য জানাতে হয়েছে, বলেন তিনি। ফিদানের এই সাক্ষাৎকারের আগেভাগেই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন। সে সময় এরদোয়ান বলেন, তুরস্ক ইরানের স্থিতিশীলতার প্রশ্নে প্রতিশ্রুতিবদ্ধ এবং দেশটিতে যে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরোধী। এমন এক সময় ফিদান ও এরদোয়ান এই উদ্বেগ জানালেন যখন ইরানের দিকে ছুটে যাচ্ছে বিশাল মার্কিন নৌবহর। বাইশ জানুয়ারি ইরানকে সতর্কবার্তা দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই একথা জানিয়েছেন। এটি সম্ভাব্য হামলার প্রস্তুতি হতে পারে। ইরান সেভাবেই বিষয়টিকে দেখছে এবং পাল্টা হুমকি দিয়ে চলেছে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিভিন্ন সামরিক তৎপরতা নতুন এক যুদ্ধের আশঙ্কা জাগিয়ে তুলেছে। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সকে এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের সার্বভৌমত্ব ও জলসীমা লঙ্ঘন করে তাহলে কঠোর জবাব দেয়া হবে। তিনি আরও জানান, ইরানের সেনাবাহিনী সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে এবং দেশজুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে কেবল যুক্তরাষ্ট্র নয়, ইরানকে কেন্দ্র করে বাড়তে থাকা উত্তেজনার মাঝেই মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাজ্য। এর অংশ হিসেবে এরই মাঝে তারা কাতারে যুদ্ধবিমান পাঠিয়েছে। রয়্যাল এয়ারফোর্সের টাইফুন ফাইটার জেটের বহর কাতারের আল উদেইদ এয়ারবেজে পাঠানোর কথা নিশ্চিত করেছে ব্রিটিশ সরকার।
তেইশ জানুয়ারি আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম the national জানিয়েছে, এই যুদ্ধ বিমানগুলো মূলত প্রতিরক্ষামূলক ভূমিকা পালন করবে এবং সম্ভাব্য হুমকি ও হামলা মোকাবেলায় প্রস্তুত থাকবে। অনেক বিশ্লেষকের মতে, যুক্তরাজ্যের এই সামরিক শক্তি মোতায়েন শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং ইরানের বিরুদ্ধে সম্ভাব্য প্রতিরোধের প্রস্তুতিও নির্দেশ করছে। ব্রিটিশ যুদ্ধবিমানের উপস্থিতি সম্ভাব্য ইরানি পাল্টা হামলার বিরুদ্ধে একটি বাড়তি নিরাপত্তা স্তর হিসেবে বিবেচিত হচ্ছে। এই ধরনের বিমানগুলো ইরানের Shahed one thirty six drone প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। অন্যদিকে মার্কিন রণতরী U S Abraham Lincoln, F thirty five যুদ্ধবিমান, হেলফায়ার ক্ষেপণাস্ত্রধারী যুদ্ধজাহাজ এবং একটি স্ট্রাইক গ্রুপ ইতোমধ্যেই মালাক্কা প্রণালী পাড়ি দিয়েছে। শিগগিরই তারা মধ্যপ্রাচ্যে পৌঁছাবে। এর বাইরে স্ট্রাইক গ্রুপ সহ দ্বিতীয় আরেকটি মার্কিন বিমানবাহী রণতরী জর্জ এইচ ডব্লিউ বুশ দ্রুত মধ্যপ্রাচ্যে পৌঁছাবে বলে জানাচ্ছে মার্কিন সূত্রগুলো। সব মিলিয়ে এক অশুভ মেঘের ছায়া ঘনাচ্ছে ওই অঞ্চলে, ক্রমশ চড়ছে উদ্বেগ ও অনিশ্চয়তার পারদ।
গাজায় তৈরি হচ্ছে একশো আশিটি আকাশ ছোঁয়া ভবন, বিমানবন্দর এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সুইজারল্যান্ডে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার জামাতা জ্যারেড কুশনার এই পরিকল্পনা তুলে ধরলেন। তুরস্ক, সৌদি, কাতার, আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলো বিনিয়োগ করছে ট্রাম্পের নিউ গাজা প্রকল্পে, কিন্তু সেখানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়েও একটি শব্দও নেই। এখন প্রশ্ন হচ্ছে, নিউ গাজায় থাকবে কারা? চোখ ধাঁধানো ভবনগুলোতে কি জায়গা হবে একুশ লাখ বাস্তুহারা ফিলিস্তিনির? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
একদল রিয়েল এস্টেট ব্যবসায়ীর হাতে এখন বন্দি গাজার ভবিষ্যৎ। সুইজারল্যান্ডে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার জামাতা জ্যারেড কুশনার স্বপ্ন দেখছেন ধ্বংসপ্রাপ্ত এই ভূখণ্ডকে মধ্যপ্রাচ্যের নতুন পর্যটন কেন্দ্র বানানোর। ভূমধ্যসাগরের তীর জুড়ে একশো আশিটি আকাশছোঁয়া ভবন, আধুনিক বিমানবন্দর, চকচকে সিপোর্ট আর বিশাল শিল্পাঞ্চল, এই হল ট্রাম্পের দেওয়া নিউ গাজার নকশা। কিন্তু এমন চাকচিক্যময় পরিকল্পনার পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। তখন কোথায় যাবে সেখানকার একুশ লাখের বেশি ফিলিস্তিনি? ইসরায়েলি আগ্রাসনে মৃতপ্রায় গাজা কি চিরতরে হারিয়ে যাবে? অসংখ্য নবী রাসুলের স্মৃতি বিজড়িত ফিলিস্তিন কি মুছে যাবে মানচিত্র থেকে? লোক দেখানো যুদ্ধবিরতির ভাওতাবাজি আর গাজা পুনর্গঠনের নামে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে বের করে দিচ্ছে আমেরিকা। উনিশশো আটচল্লিশ সালে প্রথম নাকবার পর আবারও গাজার ভূখণ্ড বিক্রির বড়সড় চক্রান্ত চূড়ান্ত করেছে বিদেশি দখলদাররা। ট্রাম্পের প্ল্যানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে কোনো কথা নেই। এরপরেও তুরস্ক, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলোও এই প্রকল্পে বিনিয়োগ করছে। শেষ পর্যন্ত গাজা পরিণত হচ্ছে একটি ব্যবসায়িক পণ্যে।
We're committed to Ensuring Gaza is demilitarized, properly governed, and beautifully rebuilt.
আমরা নিশ্চিত করব গাজার যোদ্ধারা পুরোপুরি নিরস্ত্র হবে, সেখানে সঠিকভাবে শাসন কার্যক্রম চলবে, গাজাকে সুন্দরভাবে পুনরায় গড়ে তোলা হবে। এটা দারুণ একটা পরিকল্পনা হতে যাচ্ছে। এখান থেকেই শুরু হয়েছিল board of piece.
It's gonna be a great plan, and that's where the Board of Peace really started.
গাজায় সফল হলে আমরা আরো অনেক জায়গায় কাজ করব।
And I think we can spread out to other things as, as we succeed with Gaza.
গাজায় আমরা চমৎকারভাবেই সফল হব, সেটা দেখার মতো ব্যাপার হবে।
We're gonna be very successful in Gaza.
আরো অনেক কিছু করতে পারবো।
It's gonna be a great thing to watch, and we can do other things.
এই বোর্ড পুরোপুরি তৈরি হলে আমরা যা চাই তাই করতে পারবো।
We can do numerous other
গাজায় এ পর্যন্ত প্রায় নব্বই হাজার টন গোলাবারুদ ফেলেছে দখলদার রাষ্ট্র ইসরায়েল। গুড়িয়ে যাওয়া ঘরবাড়ি, দালান কোটা মিলে জমেছে ছয় কোটি টন ধ্বংসস্তূপ। গুরুত্বপূর্ণ শহর রাফায় একসময় বসবাস করত আড়াই লাখ মানুষ। পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাওয়া সেই নগরী এখন ইসরায়েলি বাহিনীর দখলে। আর প্রথম দফায় সেখানেই তৈরি হবে এক লাখ নতুন ঘর, দুইশো শিক্ষা প্রতিষ্ঠান, পঁচাত্তরটি হাসপাতাল। ট্রাম্প জামাতা কুশনারের দাবি, দুই থেকে তিন বছরের মধ্যে শেষ হবে এর নির্মাণ কাজ।
Security. Obviously, we've been working very closely with, uh, with the Israelis to figure out a way through de-escalation.
মধ্যপ্রাচ্যে বিশ তিরিশ লক্ষ মানুষের জন্য শহর বানাতে তিন বছরের মতো লাগে।
Uh, and the next phase is working with Hamas on demilitarization.
আমরা চাইলে গাজায়ও সেটা করা সম্ভব।
We'll talk about that in a second.
রাফা থেকে শুরু করব।
And without security, nobody's gonna make investments.
দুই থেকে তিন বছরের মধ্যে কাজ শেষ করা যাবে বলে আমরা মনে করি।
Nobody's gonna come, you know, build there. We need investment, uh, in order to start giving jobs.
গাজায় মুক্তবাজার অর্থনীতিতে প্রচলিত কৌশল ব্যবহার করতে চাই।
We want to use free market economy principles. A lot of what President Trump spoke of Egypt.
president Trump আমেরিকায় যা করছেন সেই মানসিকতা ও কর্মপদ্ধতি গাজার মতো জায়গায় নিয়ে আসতে চাই।
I mean, everyone worked together. We worked with U A E. We all worked together to make this happen.
তাহলে স্থানীয় জনগণ সমৃদ্ধ হতে পারবে, পাবে ভালো মানের জীবনযাপনের সুযোগ।
I see a lot of people trying to escalate, you know, criticizing Israel or, or Israelis criticizing Turkey or Qatar.
গাজাকে নতুন করে নির্মাণের উপায় আমরা বের করেছি।
Just calm down for thirty days. I think that the war is over.
ধ্বংসপ্রাপ্ত গাজাকে মধ্যপ্রাচ্যের আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্রে পরিণত করতে পারে যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ট্রাম্পের এমন মন্তব্য বিশ্বজুড়ে জন্ম দেয় বিতর্কের ঝড়। ট্রাম্প আরও বলেছিলেন, সেখানকার ফিলিস্তিনি নাগরিকদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পাঠিয়ে দেওয়া হবে। সেই পুরনো কথা এবার নতুন করে বলেননি তিনি। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, তার বানানো নিউ গাজায় থাকবে কারা? সারি সারি আকাশচুম্বী ভবনে কি জায়গা হবে বাস্তুহারা ফিলিস্তিনিদের?
এদিকে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতার জবাবে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। তেহরান জানিয়েছে, যে কোনো হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে এবং কঠিন জবাব দেবে। ট্রাম্পের পারস্য উপসাগরে রণতরী পাঠানোর ঘোষণার পর পাল্টাপাল্টি বক্তব্যে সংঘাতের আশঙ্কা বাড়ছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মুখোমুখি অবস্থানে গোটা অঞ্চলে উদ্বেগ ও অনিশ্চয়তা গভীর হচ্ছে। মোর্শেদ আলমের ডেস্ক রিপোর্ট।
নতুন করে উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্যে। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে উপেক্ষা করে উল্টো কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। তেহরান জানিয়েছে, তাদের উপর যে কোনো ধরনের হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে এবং এর জবাবে দেওয়া হবে সবচেয়ে কঠিন প্রতিক্রিয়া।
যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা ঘিরে ইরানের কড়া ভাষায় এমন সতর্কবার্তার পর নড়ে চড়ে বসেছে ওয়াশিংটন।
The number is thirty.
ইরানের এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে তেইশ জানুয়ারি বলেন, আশা করছি এই সামরিক আয়ন সরাসরি সংঘাতের উদ্দেশ্যে নয়, তবে সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলার জন্য ইরানের সামরিক বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। এ কারণে পুরো দেশকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। ওই কর্মকর্তা আরও যোগ করেন, যুক্তরাষ্ট্র যদি কোনো হামলাকে সীমিত, সার্জিক্যাল কিংবা অন্য কোনো নামে উপস্থাপন করে, তবুও সেটিকে ইরানের উপর সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখা হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইরান সবচেয়ে কঠোর জবাব দেবে।
نفر آخر اغتشاشگران رو باشون دارن.
এসব তথ্য উঠে আসে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। যদিও এই হুঁশিয়ারি আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের পর। ট্রাম্প সম্প্রতি ঘোষণা দেন, মার্কিন নৌবাহিনীর একটি বিশাল রণতরী বহর পারস্য উপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। যদিও তিনি পরে বলেন, এই বহর ব্যবহারের প্রয়োজন নাও হতে পারে। একই সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি ও অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও আবারও হুঁশিয়ারি দেন তিনি। জবাবে তেহরানের ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা করে, তাহলে অবশ্যই পাল্টা জবাব দেওয়া হবে। তবে কী ধরনের প্রতিক্রিয়া হতে পারে সে বিষয়ে বিস্তারিত জানাননি তিনি। অতীতেও মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়লে যুক্তরাষ্ট্র অতিরিক্ত সামরিক বাহিনী মোতায়েন করেছে। যদিও এসব পদক্ষেপ প্রায় প্রতিরক্ষামূলক বলে দাবি করছে ওয়াশিংটন। গেল বছরের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার আগেও অঞ্চলটিতে মার্কিন সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছিল। বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতি মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইরানের পাল্টাপাল্টি হুঁশিয়ারিতে গোটা অঞ্চলে উদ্বেগ ও অনিশ্চয়তা আরও গভীর হচ্ছে।